আমার একটু ঘোরা অভ্যেস আছে। আমি বছরখানেক আগে একটু সিকিমে ঘুরতে গেছিলাম। তখন ঘুরতে গিয়ে একটা ফ্যামিলির সাথে পরিচয় হয়। তো তখন কথায় কথায় ওনারা আমাকে বলে যে নর্মালি জানতে পারে আমার বিষয়ে যে আমি এই ইয়ে তন্ত্রের লাইনে আছি। তো উনি আমাকে জিজ্ঞাসা করে যে ওনার বেবি আসবে কি না, প্রায় বছর ছয় সাতেক হয়ে গেছে বিয়ে হয়েছে, তো বেবি আসছে না কেন? তো আমার ঠিক আছে, সেই মুহূর্তে তো আর ছক টক দেখার সম্ভব নয়। আমি বললাম তাহলে এক কাজ করো, হাতটা দেখি। তো যখন ছেলেটার হাত দেখি তখন নর্মাল ছেলেটার হাত দেখে ঠিকঠাকই মনে হলো যে বেবি আসার কথা। যখন মেয়েটার হাত দেখি তখন মনে হয় যে ওখানে কোনো মিসক্যারেজ হওয়ার জায়গা আছে। তো বলে সেদিনকে গল্প গল্প করতে করতে সেদিন হয়ে যায়। তো দিনটা কাটার পর সে আমার নাম্বার নিয়ে যায়। ঠিক আছে, মাস ছয় সাতেক পর ভদ্রলোক আমাকে আবার ফোন করে যে আমার একটু প্রয়োজন ছিল আপনার সাথে, দেখা করলে খুব ভালো হয়। তো তার বাড়ি আবার হলদিয়ার দিকে। তো দেখা করতে হবে বলতে কী করতে হবে, তুমি কি এখানে আসবে? বলে না, আপনি যদি আসেন তাহলে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, সে নয় যাওয়া যাবে। তো ওনার বাড়ি যাই। যাওয়ার পরে ওনার ওয়াইফ, উনি, ওনার বাবা মা চারজন বাড়িতে রয়েছে। ওদের বাড়িটাতে ঢোকার পর বাড়িতে অনেক ওনার বাড়ির বাস্তুতে অনেক প্রবলেম রয়েছে। যেমন ওনার বাড়ির পূর্ব দিকে একটা পুকুর রয়েছে, আর বাড়ির দক্ষিণ পশ্চিম কোনায় একটা রান্নাঘর ছিল, পুরনো রান্নাঘর। এবারে তিন পুরুষের বাড়ি, ঠাকুরদা বাবা তৈরি তৈরি করে গেছে, যেখানে বাবা কিছু মডিফিকেশান করেছে, তার উপরে ছেলে বিয়ের সময় কিছু মডিফিকেশান করেছে, জিনিসটা পুরো ঘজঘট করে ফেলেছে। বাড়ির ব্রহ্মস্থলে তারা বাথরুম রান্নাঘর বানিয়ে ফেলেছে, অ্যাটাচ বাথরুম থাকবে, বউ আসবে ঘরে, বউ আসবে, বানিয়ে ফেলেছে। সেই মুহূর্তে তারা কিছু বুঝতে পারেনি। আর এইগুলো হলো এনটিটির বাস, ব্রহ্মস্থলকে কখনো খারাপ করতে নেই। সে কী করলো, সেখান থেকে দেখা গেল যে আমি যা বুঝলাম ওখানে দেখে যা বোঝা গেল, তো আমি তাকে কিছু দ্রব্য দিয়ে আসি যেগুলো ওনারা বাড়িতে ইউজ করবে, আর দুজনকে দুটো কবচ ধারণ করাই। তারা কবচ ধারণ করার পর মোটামুটি সপ্তাহখানেক ঠিকঠাক কাটে। তারপর থেকে বাড়িতে উপদ্রব শুরু হয়, যেটা ওরা রিয়েলাইজ করে, তারপরে রিয়েলাইজ করে। কী হয় যে তার ঘরে বসে মোবাইল ফোনও কাজ করছে, মনে হচ্ছে পাশ থেকে কেউ চলে গেল।
আচ্ছা।
অনেক সময় হয়তো কিছু করছে, মনে হচ্ছে তার ঘাড়ের উপরে কোনো নিঃশ্বাস পড়ছে, এগুলো তারা বুঝতে পারে। তার সাথে সাথে অ্যাডভেস্টারের ঘর মনে হচ্ছে চালের ওপর থেকে কেউ গেল, বাইরে বেরিয়ে দেখছে বিড়াল পিড়াল আছে কি না, বিড়ালের মতন সেরকম কোনো ব্যাপারই নেই, সে যাবে কোথায়? দেখতে দেখতে জিনিসটা আরও বাড়তে শুরু করলো।
দিনের পর দিন এই উপদ্রব দেখতে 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 একটা দিন মনে হয় যে আবার দাদাকে ফোন করি, আবার আটকে যায়, না থাক সেরকম তো কোনো ভয়ের কিছু নেই। হঠাৎ করে দেখে যে ভদ্রমহিলার জামা কাপড় সেগুলো মনে হয় অন্য কেউ ব্যবহার করছে, আন্ডারগার্মেন্টস সেগুলো কেউ ব্যবহার করছে, মানে কেচে তুলে রাখা জিনিস সেগুলো ব্যবহার করে বাইরে রাখা মনে হচ্ছে, বা কোনো কোনো সময় দেখছি যে আলমারিতেই রাখা আছে কিন্তু তার থেকে কেমন একটা আষ্টে গন্ধ আসছে, ব্যাপারটা কেমন একটা খারাপ দেখাচ্ছে। কী করবে? তখন সে আমাকে আবার ফোন করে, তাকে কি সেই দ্রব্যগুলোই আবার কিছু জিনিস আমি কুরিয়ার করি, তাতেও কোনো জিনিস এদিক ওদিক করে আবার কিছুদিন বন্ধ থাকছে, আবার শুরু হচ্ছে। অনেক সময় হয়তো কোথাও ঘুরতে গেল, কদিন দেওয়া হলো না, সেই জিনিসটা আবার হচ্ছে। সে যাবে তো যাবে কোথায়? দিনের পর দিন দেখতে দেখতে তার ওয়াইফ একদিন ঘরে শুয়ে আছে। নর্মালি মনে হচ্ছে যে তার বুকের উপর উঠে কেউ বসে তার দিকে দেখছে, বা তার কখনো মনে হচ্ছে তার পাশে বসে তার দিকে দেখছে। দীর্ঘদিন এই জিনিসটা চলে এরকম। সে তার স্বামীর সাথে নর্মালি যেরকম রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা ঘুমাই, ঘুমিয়ে আছে, দেখছে মাথার ঘোড়ায় কেউ বসে আছে। দীর্ঘদিন জিনিসটা চলতে থাকে, ফলে জিনিসটাকে ক্যাজুয়ালি নেয়, যে চোখ খুলে দেখছি যখন তখন কেউ নেই, কিন্তু অনুভব করতে পারছি আমার আশেপাশে কেউ আছে, ঘরে কেউ ঘোরাফেরা করছে। জিনিসটা অনেক সময় হয় না যে আমার আশপাশ থেকে যখন কেউ যায়, আমি যদি সচেতন থাকি জিনিসটা বোঝা যায় যে না আমার পাশ থেকে কেউ যাচ্ছে। জিনিসটা আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকে। তখনও ভদ্রমহিলা কিছু বুঝতে পারেনি। এর মাঝখানে ভদ্রমহিলার এই ছ বছরের রিলেশানে তিনবার মিসক্যারেজ হয়,
আচ্ছা।
ঠিক আছে। তো মিসক্যারেজ হওয়ার পিছনে যতবারই বেবি আসে ততবারই মিসক্যারেজ হয়ে যায়। প্রথমবারে যখন মিসক্যারেজ হয় তখন জিনিসটা চলো ঠিক আছে এসছে, হয়তো কোনো রকমভাবে মিসক্যারেজ হয়ে গেছে, জিনিসটাকে অতটা ক্যাজুয়ালি নিলেও সেকেন্ড টাইমও ওনারা সেরকমভাবে জিনিসটাকে বিষয়টাকে ভাবেনি। থার্ড টাইম যখন হয় তখন সে হসপিটালে ভর্তি হয়ে যায়। কারণ মানে সে ঘুমন্ত অবস্থায় দেখে যে তার ব্লিডিং হয়ে গেছে, তো তাকে হসপিটালে নিয়ে যেতে হয়। হসপিটালে গিয়ে জানা যায় যে ভেতরে গর্ভস্থলে সেখানে বাচ্চাটা পুরো পচে গেছে।
আচ্ছা।
এর পিছনের কারণটা ডাক্তার সচরাচর ধরতে পারেনি, তার সাথে বমিও ছিল। এবারে কারোর প্রেগনেন্সি হলে বমি হয় এটা কমন, কিন্তু ব্লিডিং হয়ে গিয়ে দুম করে এরকম হওয়াটা ঠিক না।
হুম।
তো ডাক্তারও সেরকমভাবে কিছু না বলে সেদিনকে প্রায় আটচল্লিশ ঘন্টা সে অবজারভেশনে থাকে, কেন কি ভেতর থেকে পুরো পচে গিয়ে জিনিসটাকে বার করে তার ডিম্বাণুটাকে নষ্ট প্রায় নষ্ট হয়ে যায়।
তো ডাক্তার কোনো রকমভাবে জিনিসটাকে বাঁচায়, বাঁচিয়ে তাকে দুদিন পর আস্তে ধীরে বাড়ি ছাড়ে। সে বাড়ি আসে। তারপরে না ওদের মধ্যে একটা আতঙ্ক থেকে যায় যে এরপর আমি বেবি নেবো কি নেবো না, কেন কি মেয়েটা মরতে মরতে বেঁচে এসছে। তখন আর প্রত্যেক বাবা মার একটা স্বপ্ন থাকে যে যে না চলো ঠিক আছে, একটা সময় আমার ছেলের বেবি হবে, আমি নাতি নাতনির মুখ দেখবো, বা কোনো ছেলেরও আশা থাকে যে আমি পরবর্তীকালে বাবা হব বা বাবা ডাকটা শুনবো। তো এটার আশায় কিন্তু প্রত্যেকটা ছেলেই বসে থাকে, বা প্রত্যেকটা মেয়েই থাকে যে আমি একদিন মা হব। স্বাভাবিক জীবনযাপনে তুমি বিয়ে করলে, বিয়ে করার পরে তোমার লাইফস্টাইলটা একটু চেঞ্জ হয়, তারপরে বাবা মা হলে তখন আর একটু লাইফস্টাইল চেঞ্জ হয়। আস্তে আস্তে এগুলো আমাদের জীবনের ধাপ, এক একটা ধাপ। তো সেই জায়গাটায় যখন তার মনে আঘাত লাগছে, সেও একটু ভেঙে পড়ছে। করতে করতে একটা সময় মনে হলো না আর বেবি নেবই না, কেন কি একে অপরের ক্ষতি থেকেও দেখতে পাচ্ছি না। এরকম করতে করতে প্রায় মাস ছয়েক পর তারা দেখে একদিন নর্মালি ঘরে শুয়ে আছে, তো বউটা রিয়েলাইজ করে যে তার পাশে কেউ আছে। যখন সে ঘুরে দেখে, সে তার হাজব্যান্ডের কিছু অস্বাভাবিক ঘটনা বুঝতে পারে যে তার স্বামী হয়তো কিছু করছে। এবারে তুমি শুয়ে আছো, তোমার পাশে যদি কেউ তোমার হাজব্যান্ডের ওপরে থাকে, তো এক সহবাস করছে, খোলাখুলি বলতে গেলে সহবাস করছে। তো সে সেই দিনকে চুপচাপ থেকে যায়, সেই দিন কিছু বলে না। পরের দিন যখন স্বামীর সাথে ডিসকাস করে, সে বলে না এরকম তো কোনো ব্যাপার নেই, আমি হয়তো ঘুমের ঘোরেই হাত পা নাড়িয়েছি বা কিছু। সেদিনকেও সে জিনিসটাকে ছেড়ে দেয়। কিন্তু ওর মানে মেয়েদের ঘরে কি আর নর্মালি স্বামী উঠে গেল, ঠিক আছে বেডশিটটা চেঞ্জ করি বা কিছু, তখন স্পামের কিছু দেখতে পায় যে বিছানায় স্পাম পড়ে আছে। হয়তো যখন হাজব্যান্ডের সাথে ডিসকাস করে হয়তো স্বপ্নে নাইট ফলস হতেই পারে, এরকমও ব্যাপার থেকে থাকে, ক্যাজুয়ালি নিয়েছে। এরকম বিগত দুদিন তিন দিন মেয়েটা ফলো করে। হওয়ার পর সে কী করে, সে তার হাজব্যান্ডের ফোন থেকে আমাকে ফোন করে যে দাদা আমি এরকম এরকম ব্যাপার দেখতে পাচ্ছি, তো আমি এখন কি করব। এরকম দ্রব্যগুলো বাড়িতে দেওয়া হচ্ছে, বলছে না সেগুলো তো ঠিকমতো দেওয়া হচ্ছে না, বা আমার ঘরে রেখেছিলাম, এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না। তো অনেক দিন হয়ে গেছে, জিনিসটাও তো কমে এসছে, একটা জিনিস তুমি রেগুলার দিতে দিতে জিনিসটা কমে যায়। তো তখন কি করবে, তখন সে বললো তাহলে এক কাজ করুন, আপনি যদি টাইম বের করে একটু বাড়িতে আসতে পারেন খুব ভালো হয়। তো তারপরে আমার ওর বাড়িতে যাওয়া, আবার সেকেন্ড টাইম বাড়িতে গেলাম। যাওয়ার পরে পুরো ঘটনাটা শুনলাম। শোনার পরে এটা বোঝা গেল যে ছেলে মেয়েটার প্রতি কোনো এন্টিটি নেই, ছেলেটার সাথে কোনো এন্টিটি এসে সহবাস করছে।
আচ্ছা।
এবারে সে আসার অপেক্ষায়, সে তো সবসময় থাকছে না। কী করলাম, আমাকে সেদিনকে সেই ওখানে থাকতে হলো। থেকে যখন রাত্রেবেলা না ওই পাশাপাশি ঘরে, ওর বউ আমার ডায়াল ফোনে ডায়াল নাম্বারটা কাছেই রেখেছিল, যখন ডায়াল করে আমি ওর ঘরে গিয়ে নক করি। তো নক করাতে ও দেখ ঘরে যখন যাচ্ছি তখন মানে ওর বউ দরজাটা ছিটকানিটা আগলা রেখেছিল। ঘরে ঢোকার পরে দেখি সে উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। কিন্তু যদি যখন কোনো মানুষ কারোর ঘরে প্রবেশ করে তখন যখন নক করছে সে তো তার স্ত্রী বুঝতে পারছে যে উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। বলছে দেখুন এরকম এরকম ব্যাপার, এই মাত্র এই জিনিসটা চলছিল। তো ওকে চেপে ধরার পর ও তখন ক্লিয়ার করে না আমার সাথে এরকম কিছু হচ্ছে, এটা আমি বুঝতে পারছি। আর এন্টিটি সেই সময় সেই ঘরেই ছিল।
হুম।
তো তাকে ঘর বন্ধন করে যখনই আমাকে ও কলটা করেছে আমি ঘর বন্ধন করেই ওর ঘরে ঢুকেছি, ওর বেরোনোর কোনো জায়গা নেই। এবারে কথা হলো ওর কাছে জিজ্ঞাসা যে ও কি চায়। অ্যাকচুয়ালি মেয়েটি যখন মারা যায় প্রায় তিরিশ বছর আগে, মেয়েটি বিবাহিত ছিল, কিন্তু মানে এই মা হওয়ার চাহিদাটা ছিল, কিন্তু সে মা হতে পারেনি। তার আগেই একটা অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। এবারে কি হয়েছে, ওদের বাড়িতে পুকুর পাড়ে যখন ও চান করতে যেত তখন ওর একটা আঁশগন্ধ, মানে অনেক সময় দেখবে মানে শারীরিক রিলেশনের পরে গিয়ে ফ্রেশ হতে যায়, তো ঘরের সামনেই যখন পুকুর আছে তো নর্মালি গিয়ে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে আসি, সেই সময় আঁশের গন্ধটা পায়, সেই জন্য সে তার হাজব্যান্ডের কাছে চলে আসে।
হুম। স্নান করেন, হ্যাঁ।
এই জিনিসটার জন্য আমাকে ওখানে সেদিন রাত্রিরে থেকে কাজ করতে হয়। সবথেকে বড় কাজ হচ্ছে যে তার সাথে কথোপকথন, যে সে কী চায় বা কেন করছে জিনিসটা। তো তার উদ্দেশ্য ছিল, দেখো আমার সাথে সহবাস করছে কিন্তু বাচ্চাও নিচ্ছে কেন, মানে ওর কথা হচ্ছে তুমি আমার সাথে সহবাস করছো, বেবি আমি নেব, বেবিটা আমি ওকে দেবো কেন, ও তো মা বলে ওকে ডাকবে, ও তো আমাকে ডাকবে না। ওর একটা হিংসা জন্মাচ্ছিল, যার জন্য বাচ্চাটাকে প্রত্যেকবার নষ্ট করে দিচ্ছিল। সেই জায়গা থেকে ওকে বুঝিয়ে ওর সাথে কথা বলে, দেখো এন্টিটি কিন্তু এই নয় যে সবসময় তোমার ক্ষতিই করে দিচ্ছে। তুমি তার সাথে যদি কথোপকথন করো, তুমি তার সাথে সেই জায়গাটায় পৌঁছতে পারলে সে তোমাকে তার সাথে তোমার ওর মনের কথাগুলো সব বলবে। বলার পরে তুমি ওকে কোনো অপশান দাও যে তুই এইটা না করে তো এইটা করতে পারতি, বা তোর কী করলে, বা তোর বাড়ি কোথায় বল, সেখানে গিয়ে যদি তোর শ্রাদ্ধ শান্তি করানোর কোনো উপায় থাকে সেইগুলো বল, তাহলে আমি তোর সেই শ্রাদ্ধ শান্তিটা করানোর চেষ্টা করছি যাতে তোর মুক্তি হয়, তুই অন্য কোনো জীবন নতুন করে শুরু কর, সেখানে গিয়ে তুই নতুন করে মা হওয়ার একটা জায়গা দেখ। কিন্তু এইভাবে তো তোর জীবনটা নয়, তুই তো স্বাভাবিকভাবে কোনো গর্ভ গর্ভে কাউকে আনতে পারবি না। তো তোর কাছে এখন এরকম কোনো অপশান খুঁজে লাভ নেই। তুই কারো কোনো মহিলার যদিও মানে কোনো মহিলা শরীরেও চলে যাস তো সে মা হবে, তুই তো হতে পারবি না, তোর মধ্যে সেই জ্বালাটা থেকেই যাবে। তো তুই এক কাজ কর, তুই কীভাবে কী করলে তোকে এখান থেকে মুক্তি দেওয়া যাবে বা তুই মুক্তি পাবি সেই কথা বল, যাতে আমি তোকে মুক্তি তোর মুক্তির কোনো ব্যবস্থা করতে পারি, যেখানে গিয়ে তুই কোনো জায়গায় নিজের মতন করে জীবনযাপন করে নিজের মতন করে সংসার করতে পারিস এর পরবর্তীকালে।
এছাড়া তোর কাছে কোনো উপায় নেই, কেন কি এইভাবে তুই ভটকে বেরিয়ে লাভ নেই, কী করতে চাস? অনেকক্ষণ থাকার পরে বলছে না আমি এইখান থেকেই বাচ্চা নিতে চাই। সে যাবে না, মানে ওর ঘাওড়ামো যে আমি এখানে থেকেই এইভাবে বাচ্চা নেব, সে বুঝবে না, আর তাকে বোঝানো আমার কর্তব্য। তো তাকে অনেক কষ্টে বোঝানো হলো যে দেখ তুই যদি চাস তুই কিন্তু এই লাইফ লাইনটা আসতে পারিস, একটা সময় তুই এরকম একটা লাইফ লিড করতে পারবি, তো তুই এরকম কিছু না করে তুই নিজের জীবনযাপন করার চেষ্টা কর। সে ঘরের জিনিস ভাঙচুর করছে, শুনবে না। অনেক কষ্টে প্রায় ঘন্টা দু আড়াই ঘন্টা পর জায়গায় আসে। সে একটা ঠিকানা দেয়, সেখানে গিয়ে তার বাড়ির লোকের কাছে পুরনো ছবি একখানা, সে ওপর থেকে রাশ পড়ে গেছে, তো সেরকম ড্যাম্প হয়ে গেছে, সেরকম ছবি নিয়ে তার বাড়িতে গিয়ে তার বাড়ির লোককে বলা হয় যে এরকম এরকম ব্যাপার এই হয়েছে, তো আপনারা এক কাজ করুন, তার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করুন। সে বলল, তারা আবার এই সব বিষয়ে মানে না। বললাম তাহলে এক কাজ করুন, আপনি ছবিটা দিয়ে দিন। যার সাথে আমার পরিচয় হয়েছিল তাকেই বললাম যে তুমি এক কাজ করো, তুমি এর একটা শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করো, যেখানে গিয়ে ওর একটা পুজো শ্রাদ্ধ শান্তি হলো, যদি সেরকম হয় তুমি গয়াতে গিয়ে একটা পিণ্ডদান করে এসো।
হুম।
আর তোমার বাড়ির যা পজিশান এই মুহূর্তে, তো তুমি এখানে থাকলে তোমার বেবি আসার chance ninety nine point nine nine percent নেই।
আচ্ছা।
ওর বাড়ির পূর্ব দিকে সূর্যের দিক, পূর্ব দিকটা হচ্ছে আমাদের সূর্যের দিক, আর ও ব্রহ্মস্থলে যেহেতু বাথরুম বা রান্নাঘর কিচেন করে ফেলেছে, এইগুলো রাখাটা ঠিক নয়। সেই জন্য ওকেও বলা যে তুমি পারলে এখান থেকে অন্য কোথাও সরে যাও। এই বাস্তু রেমেডি করতে করতে যে খরচাটা হবে, একটা বাস্তুকে নতুন করে তৈরি করা, সব কিছু ভেঙে নতুন করে বাড়ি তৈরি করা, তার থেকে ভালো তুমি অন্য কোথাও গিয়ে নিজের মতন করে একটা জায়গা তৈরি করো, বা তুমি অন্য কোনো জায়গা কেন, জায়গাটা বিক্রি করে দাও। দিয়ে সে ওখান থেকে বেরোয়, বেরিয়ে তার বাবা মা আসবেন না, আমার পৈতৃক সম্পত্তি আমি এখান থেকে যাব না, যেটা হয় মায়া টান যেটা থেকে যায়, আমাদেরও থেকে যায় যে না আমি আমার বাবার বাড়ি থেকে আসবো না, আমার বাড়িটাই বাবার বাড়ি আছে মানে বাবার বাড়ি, ওটাই আমি থাকবো। তো সেখানে তার বাবা মা আসে না, বছরখানেকের মধ্যেই তার বাবা মারা যায়। আর তখন মাকে বাধ্য হয়ে ওখান থেকে আনতে হয়, দিয়ে জায়গাটা তারা বিক্রি করে। আর ওটা হওয়ার পরেই মানে ওখান থেকে আসার, কলকাতায় যখন ওরা চলে আসে, আসার পর মাস ছয় সাতেক পরে তার প্রেগনেন্সির একটা খবর আসে। প্রায় তার এক বছরের মাথায় আমাকে ফোন করেছিল যে বেবি হয়েছে, একটা ছেলে হয়েছে, তো thank you সব কিছুর জন্য। হ্যাঁ thank you বলার কিছু নেই, এটাই আমার কাজ। আরে আমার তুমি যেখানে বিপদে আটকাবে সেখান থেকে যদি আমি বের না করতে পারি তাহলে লাভটা কোথায়? সেইটাই মেন উদ্দেশ্য।
আচ্ছা।
আর যদি তুমি বলো ভৌতিক ঘটনায় যে আজও আমি একটা কাজ করে উঠতে পারিনি,
আচ্ছা।
সেটা হচ্ছে তোমার কোলাঘাট থেকে একটু ভেতরে যেতে হয়, সেখানে একজন ভদ্রলোক আমাকে আচমকা একদিন হঠাৎ কোত্থেকে নাম্বার পেয়েছে জানি না, হঠাৎ করে বেশ ভালো ফ্যামিলি থেকে বিলং করে ভদ্রলোক, বাড়িতে একা, তার পুরো জয়েন্ট ফ্যামিলি ছিল, প্রায় বড়দা, ছোটো ভাই, বাবা মা, নিজের ওয়াইফ, সন্তান নেই। তিনি সে বাড়িতে একা থাকতেন। সেখানে মানে কি বলবো, এখনও গায়ে কাটা দিচ্ছে। আমাকে হঠাৎ করে যেদিন ফোন করে ফোন করে বলেন, আপনি আমার বাড়িতে এসে একবার বাস্তুটা ভিজিট করতে পারবেন, আমার খুব প্রয়োজন। আমি এরকম অনেককেই বলেছি, কেউ আসছে না। এমন কী ব্যাপার যে কেউ আসছে না? হ্যাঁ নিশ্চয়ই যাবো, মানে একটা কিউরিসিটি, কিছু তো একটা আছে। তো উনি ফোনে ঘটনা বলা শুরু করলেন প্রথমে যে ওনার বাড়িতে নিজের বড়দা, বড় বৌদি, তার ছেলে মেয়ে, ছোটো ভাই, তার কোনো ছেলে মেয়ে হয়নি, ওনারও কোনো ছেলে মেয়ে হয়নি। ওনার ওই বাড়িতে যাওয়ার পর দাদা, বৌদি, ছেলে তিনজনেই গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়। ওনার ওয়াইফ ওনার সঙ্গেই থাকতেন, ছোটদা আর বৌদি গায়ে আগুন দিয়ে দেয়, ঠিক আছে। তো জিনিসটা একটা বছর দেড়েকের মধ্যে পরপর দুটো ঘটনা, আমারও শুনে খারাপ লাগছে। ওনার ওয়াইফ দিনকে দিন যত দিন যাচ্ছে শুকিয়ে যাচ্ছে। উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, ব্যাঙ্গালোর, ভেলোর, প্রচুর জায়গা গেছে, ডাক্তারের কোনো কিছুতে কোনো রিপোর্ট বেরোচ্ছে না যে কী কারণে হচ্ছে। একটা সময় এসে তার ওয়াইফও মারা যান, তিনি বাড়িতে একা। ভৌতিক উপদ্রব তুমি যদি বলো, ও রিয়েলাইজ করলেও কোনো সময় বলতো না আচ্ছা এগুলো হয় না, এগুলো কিছু না। তো জিনিসটা অনেকে মানে, অনেকে মানে না। আমি তো জোর করে কাউকে মানাতে পারি না যে তোমাকে মানতেই হবে। তো সে কী করলো, সে তখন আমাকে বললো যে এবারে আমার মনে হচ্ছে এবারে কাউকে একজনকে দরকার যে আমাকে গাইড করবে বা আমাকে এখান থেকে বাঁচাবে। মনে আমার মনে হয় না আমিও খুব বেশি দিন বাঁচবো বলে, কেন কি বছর তিনেকের মধ্যে সব শেষ, আমার পুরো বাড়ি গম গম করা বাড়ি, আজকে আমি একা তিনতলা বাড়িতে, কী করব? তো আপনি একবার আসতে পারবেন? ঠিক আছে, ঘন্টা দেড়েকের রাস্তা, সকালবেলা কথা হয়েছে, আমি যদি সন্ধ্যের দিকে আপনার ওখানে আসি? বলছে ঠিক আছে চলে আসুন। ওনাকে একটা দেখুন যে এতটা রাস্তা যেতে গেলে আমার কিন্তু খরচা সাপেক্ষ এরকম একটা অ্যামাউন্ট লাগবে, কেন কি এখান থেকে আমি যাবো আসবো তার একটা টাইম আছে, আমারও একটা কাজের ওপরে কিছু একটা লামসাম অ্যামাউন্ট থাকে, তো সেটা বলে যাবো, কিন্তু আমার এরকম একটা অ্যামাউন্ট লাগবে। বললো আপনাকে চিন্তা করতে হবে না, আপনি চলে আসুন। আমি ওনাকে বললাম ঠিক আছে, আমি তাহলে আজকে দুপুরে বেরোচ্ছি, বিকেলের মধ্যে আপনার বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া করে বেরোবো তিনটে নাগাদ, সাড়ে পাঁচটার মধ্যে আপনার বাড়িতে ঢুকে যাবো। রাস্তায় কোথাও দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিলাম, খেয়ে গেলাম।
আমি বাড়ি থেকে বেরোবো কি, ওনাকে আসছি বলার পনেরো মিনিট পর আমার প্রচণ্ড জ্বর, প্রায় একশো চার একশো পাঁচ জ্বর। আমি হঠাৎ করে দেখলাম এতটা জ্বর চলে এলো কোনো কারণ ছাড়াই। সকাল থেকে বিন্দাস ঘোরাফেরা সব কিছু হচ্ছে, দুপুরের পর হঠাৎ করে জ্বর। কী করবো? তো আমি ভাইকে বললাম এক কাজ কর, ভদ্রলোককে ফোন কর, ফোন করে বল যে আমি আজকে আসতে পারছি না, আমি অন্য কোনো দিন যাবো। ফোনটা করার আধা ঘন্টার মধ্যে আমার গা থেকে জ্বর চলে গেল। নর্মালি বিছানায় শুয়েছিলাম, একটা ব্ল্যাঙ্কেট গায়ে চাপা দিয়ে প্রচণ্ড ঘামছি। তো আধা ঘন্টা পর দেখলাম জ্বরটা নেই আর। যখন গা থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে নিচে নামলাম যে একটু বাথরুম যাই, ফ্রেশ হয়ে আসি, গিয়ে দেখি নর্মালি আয়নায় যে বুকে, গালে এরকম জায়গায় প্রচণ্ড পিঠে আঁচড়ানোর দাগ।
আচ্ছা।
সেদিনকে তো যাওয়া হলো না। তারপরের দিন একদিন আমি সেই হলদিয়ার দিকেই একটা কাজ থেকে ফিরছি, সেদিনকে ভদ্রলোকের কথা মনে পড়লো যে আমাকে কেউ ডেকেছিল। আমি ঠিক নন্দকুমার পার করার সময়, নন্দকুমার পার করে মাঝে একটা পেট্রোল পাম্পে ওখানে দাঁড়িয়ে ভদ্রলোককে ফোন করি, আপনি বাড়িতে আছেন? আর আপনি তো সেদিনকে যেতে পারিনি, তো আজকে যদি আসি কোনো প্রবলেম হবে? সেদিনকে আমি ওখান থেকে বেরোলাম, বেরিয়ে কোলাঘাট পৌঁছতেও পারিনি, বাঁদিকের চাকাটা বাস্ট করলো, সামনের চাকা। আমি তখন বুঝলাম যে এখানে কিছু ঠিক নেই। আমি সে ভদ্রলোককে আবার ফোন করে বললাম যে দাদা আমার এরকম গাড়ির চাকা বাস্ট করে যায়, তো আমি আজ স্টেপনি লাগিয়ে ফিরছি এখন, কিন্তু আমি আজকের দিনটাও বোধহয় আসতে পারবো না, যেহেতু একটা বাধা পেলাম। আমার কাছে মনে হলো জিনিসটা বাধা, আমি জিনিসটা সেদিনকে ছেড়ে দিলাম। সেই যে ছাড়লাম, সেদিনকে ভদ্রলোক আমাকে ফোনে বললেন, আমি এর আগে গোটা পঞ্চাশ জন প্লাস আমি লোককে জানিয়েছি, বা আপনাদের যারা তন্ত্র সাধনা করেন বা মাতৃ সাধনা করেন তাদেরকে জানিয়েছি, এমন কোনো ব্যক্তি আমার বাড়ি অবধি পৌঁছতে পারেনি। আপনি আগের দিন যখন বললেন না আমি আসছি, আমি তখন ভেবেছিলাম, আমি জানতাম যে আপনি আসতে পারবেন না, সেই দিনকেও কিন্তু আমি পৌঁছতে পারলাম না। এই একটা আফসোস, বা সেই দিন যে আমারও কোনো ক্ষতি হয়নি সেটাই বড় কথা, আমাকেও বাধা দেওয়া হয়েছে, কিন্তু ভদ্রলোক আজও কাউকে তার বাড়িতে কাউকে দেখাতে পারলো না যে জিনিসটা কেন হচ্ছে।
হ্যাঁ। হুম। আচ্ছা। তারপর তুমি আর ট্রাই করোনি?
তারপরে সেই জায়গাটাই তো, মানে সেই মানসিকতাটাই তৈরি হলো না যে আমি তার বাড়িতে যেচে যাব, হয়তো অ্যামাউন্টটা দরকার নেই, কিন্তু জিনিসটার সাথে কী ঘটছে কেন ঘটছে এই জিনিসটা বোঝার জন্য যাব, বা কিউরিসিটিটা, সেই জায়গাটা একটা খারাপ জায়গায় এসে দাঁড়ালো না, এবারে যদি যাই আবার যদি কোনো একটা ইনসিডেন্ট ঘটে, সেই জন্য জিনিসটাকে আমি সেই মুহূর্তে আস্তে আস্তে চলো ঠিক আছে ক্যাজুয়ালি নিয়ে ছেড়ে দিলাম।
সময়টা, হ্যাঁ।
সেই কেসটা আমার আজও হ্যান্ডেল করা হয়নি।
হুম।
আচ্ছা।
মানে কেউ যে অনুভব করে বাই ফোনে কথা বলে, কার সাথে কথা বলছে, কোথায় কথা বলছে, যে এই জিনিসটাকে নেওয়ার মতন ক্ষমতা রাখে, তার কতটা ক্যাপাবিলিটি সেদিন বোঝা গেছে। দেখো, ছোটোখাটো জিনিসের সাথে খেলে নেওয়া আর কোনো বড় জিনিসের সাথে খেলা, দুটোর মধ্যে পার্থক্য আছে। তুমি জিনিসটাকে কখনোই তোমার হাতের মুঠোয় করে রেখে দেবো সেই জিনিসটা কিন্তু সম্ভব হয় না। কিছু জিনিস হয় তোমার সাথে স্যাক্রিফাইস করতে রাজি হয়, আর কিছু জিনিস হয় যে তোমাকে স্যাক্রিফাইস করতে বাধ্য করে। সবসময় সব জিনিস নিয়ে নাড়াঘাটা করতে গিয়ে কোনো কোনো সময় রিটার্নও হয়। সেই জন্য কোনো একটা সময় মনে হলো না, এটাকে ছেড়ে দেওয়াই উচিত। সে তো আরও অনেকের সাথে কন্ট্যাক্ট করেছে, তারাও তো কিছু করতে পারেনি। এটা এই নয় যে আমি পৌঁছে গেলেও হয়তো আমি কিছু করতে পারতাম বা আমার ওপরে কোনো রকম কোনো খারাপ কিছু হতো না। আমি তো গেলে আমার মতন বন্ধন করে যেতাম, কিন্তু বাই রোডে বা আমার সেদিনকেও মাথায় ছিল না যে আমি যখন নিজেকে বন্ধন করে নিয়ে যাই বা কিছু। আমি জানি তার বাড়িতে ঢোকার আগে নিজেকে বন্ধন করে নেবো, ব্যাস ওইটুকুনি। কিন্তু সেদিন যে ইনসিডেন্টটা ঘটে যাবে সেটা বুঝতে পারিনি।
এটা একটু অন্যরকম। মানে
অন্যরকম মানে আমার লাইফে সবথেকে সেরা বলতে পারো এই কেসটাই, যেটা আমি কোনোদিনও নিজের মতো সলভ করতে পারলাম না।
হুম হুম
আমি ভিজিটই করতে পারলাম না, সলভ করা তো দূরের কথা।
শুধু তুমিই নয়, ওনার কথা অনুযায়ী আরো পঞ্চাশ জন চল।
পঞ্চাশ জনের বেশি বলছে।
হ্যাঁ,
আমি এরকম প্রচুর লোককে ফোন করেছি যার যারা কেউ আজ অবধি আসতে পারেনি আমার বাড়ি অবধি। প্রত্যেকের সাথে কিছু না কিছু ইনসিডেন্ট ঘটেছে।
তার মানে কত ডেঞ্জারাস এন্টিটি একটা আছে ওখানে, যে তোমার তুমি হয়তো ফোনে এরকম বলোনি যে তুমি এখানে থাকো বা এখান থেকে যাবে, কিচ্ছু বলোনি, তাতে মানে বুঝে যাচ্ছে।
হ্যাঁ, তাতে সে এরকমভাবে সে বুঝে যাচ্ছে যে আমি কোথায় আছি বা কোথা থেকে বলছি।
হ্যাঁ, তাহলে কতটা পাওয়ার তার।
এরকমও দিন গেছে যে কেউ ব্যাঙ্গালোরে আছে, যে আগামী জিনিস কুরিয়ার করেছি, সে মানে ফোনে থেকে সলভ করা, ফোনে থেকে সে উত্তর দেয়, কন্টিনিউ উত্তর দেওয়া, এগুলো হয়েছে। হয়তো প্রথমে সেখান থেকে গেছে, তারপরে আবার ওর ওপরে পেশ চালান করা হয়েছে, সে কথা বলে নিজে থেকে বেরিয়ে গেছে, না চলো ঠিক আছে আমি এখানে নেগোসিয়েট করছি, আমি বেরিয়ে যাচ্ছি। কিন্তু ওরকম কেস কোনো দিন পাইনি যেখানে আমি পৌঁছতেই পারলাম না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।